দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে কোন কোন সময় সহবাস করলে দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকে। আসলে আপনারা একাধিক লোক কমেন্টস করেন, এটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনার শারীরিক মানে সময় ইসের উপরে, আপনার ফিটনেসের উপরে নির্ভর করে এই বিষয়টা। আপনি সারাদিন কাজকর্ম করলেন, এরপরে দেখা যাচ্ছে যে আপনি যখন প্রথম রাত্রে অর্থাৎ রাতের প্রথম ভাগে যখন ঘুমাবেন তখন শরীরে একটা ক্লান্তি চলে যাবে, ক্লান্তি চলে যাবে। কিন্তু আপনি যদি প্রথম রাত্রেই সহবাস করেন সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে সারাদিনের আপনার একটা ক্লান্তি। সারাদিনের যখন আপনার ক্লান্তি আসবে, এরপরে খানা খাবেন, পেটটা ভরা থাকবে। যখন আপনার পেটটা ভরা থাকবে তখন অ্যাসিডিটির চাপটা একটু বেশি থাকবে। আর যখন পেট ভরা থাকবে প্রথম রাত্রে সহবাস করতে যাবেন, সেক্ষেত্রে আপনাদের সারাদিনের মানে ক্লান্তি থাকলো, আবার আসছেন পেট ভরা থাকলো, তো এই দুটা মিলেই আপনার দ্রুত বীর্যপাত হবে। আর এটা যদি দীর্ঘদিন ধরে করতে থাকেন, মনে করেন যে আপনার যৌন দুর্বলতা হয়ে যাবে। কারণ এটা আপনার মনে করেন আপনি একটা ঘুম দেবেন, ঘুম দেওয়ার পরে দেখবেন যে শরীরটা ফ্রেশ হয়ে গেছে। আর শরীরটা ফ্রেশ হয়ে গেলে শরীরে আলাদা একটা এনার্জি অনুভূত হবে। এরপরে আপনি যখন একটা ঘুম দিলেন, হয়তো একটা দুটা পর্যন্ত ঘুম বা একটা ঘুম দিলেন, ঘুম দেওয়ার পরে কিংবা 3টা 4টার সময় ঘুমাতে উঠলেন। সাধারণত 3টার পরে উঠলে ভালো হয়, কারণ 12টা থেকে 3টা পর্যন্ত শরীরে হলো টেস্টোস্টেরন হরমোন বাড়ে পুরুষের। সেই জন্য আপনি 3টার পরে ঘুমাতে উঠলেন, ওঠার পরে আপনি ফ্রেশ হলেন, প্রস্রাব করলেন, বাইরে ফ্রেশ হলেন, ফ্রেশ হওয়ার পরে আপনি যদি সহবাস করেন সেই সময়টা টাইমও বৃদ্ধি হবে, শরীরে কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি আপনি 12টার আগে সহবাস করেন সেক্ষেত্রে আপনার শরীরের ক্ষতি হবে। আপনি যদি নিয়মিত যদি আপনি দেখবেন যে একটা ঘুম দিচ্ছেন, এরপরে যে সহবাস করেন, মনটাও ফ্রেশ থাকবে, শরীরেও ক্লান্তি থাকবে না, আপনার সহবাসের টাইম পাবেন। আশা করি সকলে উত্তরটি পেয়েছেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি এবং বিদায় নেওয়ার আগে আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য।